সেই রক্তমাখা হাত অবশ্যই তাদের বিচার করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা চাই এই স্বৈরাচার শেখ হাসিনার এই 17 বছরে যে পরিমাণ জুলুম নির্যাতন করেছে, যে পরিমাণ নিপীড়ন চালিয়েছে, আমাদেরকে বারবার জেলে যেতে হয়েছে, আমাদের উপরে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করেছে, এই 17 বছরের ইতিহাস দয়া করে কেউ ভুলে যাবেন না। ভুলে গেলে কিন্তু আপনার অস্তিত্ব হারিয়ে ফেলবেন আপনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের উপরে যেভাবে আস্থা বিশ্বাস রেখে মানুষের সাথে কাজ করার যে নির্দেশনা দিয়েছেন, এবং তিনি এই সন্ত্রাস নৈরাজ্য চাঁদাবাজি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে বলেছেন। এই সন্ত্রাসী করেছে, মানুষ আপনাদের প্রতি আস্থা রাখতে চায় যে বাংলাদেশের আন্দোলন করতে গিয়ে আপনাদের কি কি কোনো অফিসের প্রয়োজন? বারবার বলেছিলাম আমাদের নেতৃবৃন্দর কাছে যে আপনারা এমন একটি জায়গায় করবেন যেখানে যাতে মানুষের কোনো হয়রানি না হয়।
ঢাকা মহানগর উত্তর মিরপুর পল্লবীতে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়। সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ ও মাদকের বিরুদ্ধে বক্তব্য রাখেন ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক।
আন্তরিক শুভেচ্ছা এবং শুধু এই জায়গায় দাঁড়িয়ে আছে সাইন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পল্লবী থানা বিএনপি।
আজকে আমার সাথে যারাই মিছিলে অংশগ্রহণ করেছেন।
অনুরোধ করছি রূপনগর থানা বিএনপি সাধারণ সম্পাদক, যারা মঞ্চের নাম ঘোষণা করি নাই আমি বলবো দয়া করে মঞ্চে থাকবেন না, কেউ মঞ্চে থাকবেন না প্লিজ। যদি নাম ধরে বলে।
রাষ্ট্রের নৈরাজ্য সৃষ্টি করবে তাদেরকে প্রতিহত করব এবং সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি বন্ধের জন্য যা করতে হয় সবাই একত্রিত। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর খালেদা জিয়া জিন্দাবাদ।
এবং তারুণ্যের রহমান,
থানা বিএনপি এবং মঞ্চে উপবিষ্ট অনেক নেতৃবৃন্দ, আমি হচ্ছে আমি বক্তৃতা দেব না, আপনাদের মহানগরে এখানে আমার বিচরণ আছে।
আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
আমার দেখা মতে আপনাদের যে জিনিসটা আছে চিকিৎসক শেখ মুজিবুর রহমান, বলে, সেই পিজি হাসপাতালের প্রকৌশলী উনি, ঠিক আছে।
ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত সদস্য doctor AKM Kabir Ahmed, doctor AKM Kabir Ahmed.
বিসমিল্লাহির রহমানির রহিম। রূপনগর থানা বিএনপি এবং।